সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 29 জানুয়ারি, 15 মাঘ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আধার কার্ড সংশোধন করার জন্য যাকে তাকে আধার কার্ড বায়োমেট্রিক দিয়ে দেবেন না, পড়তে পারেন বিপদে। আধার কার্ড নকল করে লক্ষাধিক টাকার লেনদেন। আধার কার্ড সংশোধন করাতে দিয়ে ফেঁসে গেলেন এক মহিলা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। Silchar-এ এক দুঃখজনক ঘটনা। আর মাত্র 14 দিন পর এইচএস উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তার আগে Silchar ইটখলায় ভয়াবহ আগুনে পরীক্ষার অ্যাডমিট কার্ড, যাবতীয় বইপত্র, নোটস পুড়ে ছাই এক ছাত্রীর। হৈ হৈ করে সপরিবারে মহাকুম্ভে স্নান করে বাড়ি ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক পরিবারের স্বামী স্ত্রী সহ দুই সন্তানের। চুরি যাওয়া গরু উদ্ধারকে কেন্দ্র করে কালীগঞ্জ বাজারে তীব্র চাঞ্চল্য, আটক একজন। WhatsApp-এ অভিযুক্তকে নোটিশ নয়, পুলিশকে নির্দেশ সুপ্রিম কোর্টের। জোর করে ধর্মান্তরণ ডাকাতি, খুনের মতো গুরুতর অপরাধ নয়, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। আমেরিকার ক্ষতি করলে চড়া শুল্ক, চীন ভারতকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। দেশ থেকে আয়কর ব্যবস্থা পুরোপুরি তুলে দিতে চান মার্কিন প্রেসিডেন্ট। আগামী 30 জানুয়ারি হাইলাকান্দি টান্টুর উরুস, খোঁজ নিলেন পুলিশ সুপার। বাইরে থেকে আসা যানবাহনের উপরে যাত্রী কিংবা উচ্চস্বরে সাউন্ড সিস্টেম চালানোর অনুমতি দেওয়া হবে না। 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন নির্মলা সীতারমন, গড়বেন ইতিহাস। পঞ্চায়েত ভোট নিয়ে সংশয় গৌরব গগৈর। মহাকুম্ভে স্নান করলেও চরিত্র বদলায়নি বিজেপি নেতাদের, বললেন গৌরব গগৈ। নতুন বছরে প্রায় 40 থেকে 50 হাজার নতুন চাকরি প্রদানের ঘোষণা মুখ্যমন্ত্রীর। কাছাড়ে শুরু হচ্ছে খেল মহারণ 2। ক্রীড়া ও সংস্কৃতির মিলন মেলা শুরু হচ্ছে আগামী 1 ফেব্রুয়ারি থেকে। কানিশাইল এমবি স্কুলে ঘটল বড়সড় চুরিকাণ্ড। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আধার কার্ড সংশোধনের নামে যাকে তাকে বায়োমেট্রিকের ডাটা দিয়ে দেবেন না, পড়তে পারেন বিপদে। আধার কার্ড নকল করে লক্ষাধিক টাকার লেনদেন, আধার কার্ড সংশোধন করাতে দিয়ে ফেঁসে গেলেন মহিলা। পূর্ব বর্ধমানের মেমারিতে এক মহিলার নথি ও আঙ্গুলের ছাপ ব্যবহার করে লক্ষাধিক টাকার প্রতারণার অভিযোগ উঠেছে। শনিবার 25 জানুয়ারি স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত আলিমুদ্দিন মল্লিককে ঘিরে বিক্ষোভ দেখান। অভিযোগ, চৌটখণ্ড এলাকার সিমলা গ্রামের বাসিন্দা আলিমুদ্দিন মল্লিক ইসাপুর দক্ষিণ পাড়ার হাফিজা বিবির অজান্তে তার নামে অবৈধভাবে গ্রাহক সেবা কেন্দ্র পরিচালনা করছিলেন। হাফিজা বিবির নথি ও আঙ্গুলের ছাপ ব্যবহার করে এই কেন্দ্র থেকে লক্ষাধিক টাকার লেনদেন করা হয়। সিএসপি সেন্টারের অনুমোদনকারী একটি বেসরকারি কোম্পানি বিষয়টি প্রথমে ধরে ফেলে। অভিযোগ পাওয়ার পর তারা হাফিজা বিবিকে সতর্ক করে। এরপর হাফিজা বিবি স্থানীয় বাসিন্দাদের সাহায্যে প্রতারক আলিমুদ্দিন মল্লিককে বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেন। উত্তেজনা বাড়লে মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে এসে আলিমুদ্দিন মল্লিককে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, 21 নভেম্বর 2024-এ আলিমুদ্দিন মল্লিক এবং শেখ শামিউদ্দিন নামে আরেক ব্যক্তি আধার কার্ড সংশোধনের নাম করে হাফিজা বিবিকে প্রতারণা করে। মনে রাখবেন, আধার কার্ড সংশোধনের নামে যাকে তাকে নথি ও বায়োমেট্রিক ডেটা দিয়ে দেবেন না। আধার কার্ড সংক্রান্ত বেশিরভাগ কাজ অনলাইনে ফোনেই করা যায়, সেগুলি শেখার চেষ্টা করুন। অজানা অচেনা গ্রাহক পরিষেবা কেন্দ্রের বিষয়ে সাবধান থাকুন। এক দুঃখজনক ঘটনা শিলচরে। আর মাত্র 14 দিন পর এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তবে তার আগে শিলচর ইটখলায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই হল এক ছাত্রীর অ্যাডমিট কার্ড। আর মাত্র 14 দিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এর আগেই মঙ্গলবার দুপুরে শিলচর ইটখোলা ঘাটে যে ভয়াবহ আগুন লাগে, তাতে ভস্মীভূত হয়ে গেছে তাদের বাড়িঘর। সঙ্গে পুড়ে ছাই হয়ে গেছে পরীক্ষার অ্যাডমিট কার্ড, যাবতীয় বইপত্র, নোটস। চিরদিনের জন্য শেষ হয়ে গেছে মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেটের সব সহ নথি। এই অবস্থায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আদৌ বসতে পারবে কি না, এই চিন্তাই এখন কুরে কুরে খাচ্ছে ডিএনএনকে এইচএস স্কুলের ছাত্রী নাসিমা আক্তার মজুমদারকে।
মহাকুম্ভে স্নান সেরে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু দম্পতি সহ দুই সন্তানের। হৈ হৈ করে সপরিবারে মহাকুম্ভে গিয়েছিলেন, কিন্তু পুণ্য স্নান সেরে বাড়ি ফেরার আগে সব শেষ। ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হল দিল্লির দম্পতির, প্রাণ হারিয়েছে তাদের ছোট দুই সন্তান। দুর্ঘটনার জেরে ওই দম্পতি অর্থাৎ স্বামী স্ত্রীর গাড়ির পুরোটাই দুমড়ে মুচড়ে গিয়েছে। জানা গিয়েছে, সোমবার রাতে এই দুর্ঘটনাটি ঘটে ফতেহাবাদের কাছে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে। সেই সময় গাড়িতে ছিলেন ওম প্রকাশ সিং, স্ত্রী পূর্ণিমা এবং তাদের দুই সন্তান অহনা এবং বিনায়ক। গাড়িটি নিজেই চালাচ্ছিলেন ওম প্রকাশ। পুলিশ সূত্রে খবর, তিনি আদতে বিহারের বাসিন্দা, পেশায় দিল্লি হাইকোর্টের আইনজীবী ছিলেন। কর্মসূত্রে পরিবার নিয়ে থাকতেন দিল্লির উত্তমনগরে। রবিবার তারা সকলে যান মহাকুম্ভ মেলায়। সোমবার গঙ্গায় স্নান করেন, তারপর প্রয়াগরাজ থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এদিকে এ নিয়ে আগ্রার অতিরিক্ত পুলিশ কমিশনার অমরদীপ সংবাদ মাধ্যমে জানিয়েছেন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গাড়ির গতি অনেক বেশি ছিল। রাত হওয়ায় গাড়ি চালাতে চালাতে ঝিমুনি এসেছিল ওম প্রকাশের, ফলে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তিনি। এরপর গাড়িটি সজোরে একটি ডিভাইডারে ধাক্কা খেয়ে শূন্যে উল্টে যায়, আছড়ে পড়ে পাশের লেনে। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি দ্রুতগতির ট্রাক ছুটে এসেছিল, সেটি পিষে দিয়ে চলে যায় গাড়িটিকে। ঘটনাস্থলেই প্রাণ হারান চারজন। WhatsApp এ অভিযুক্তকে নোটিশ নয়, পুলিশকে নির্দেশ সুপ্রিম কোর্টের। WhatsApp এ অভিযুক্তকে নোটিশ পাঠাতে পারে না পুলিশ। গত 21 জানুয়ারি একটি মামলার রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে, 2023 সালের ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অথবা ক্রিমিনাল প্রসিডিউর কোড অনুযায়ী পুলিশ কোনো অভিযুক্তকে নোটিশ পাঠাতে হলে WhatsApp বা অন্য কোনো ইলেকট্রনিক মাধ্যমে তা করতে পারবে না। সেই নোটিশ বৈধ বলে গ্রাহ্য হবে না। এদিকে জোর করে ধর্মান্তকরণ ডাকাতি, খুনের মতো গুরুতর অপরাধ নয়, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। জোর করে ধর্ম পরিবর্তনের ঘটনা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানায়, বেআইনি ধর্মান্তরণ অবশ্যই অপরাধ, তবে এটি খুন, ধর্ষণ বা ডাকাতির মতো গুরুতর অপরাধের সমতুল্য নয়। ঘটনার সূত্রপাত উত্তরপ্রদেশের একটি মামলাকে কেন্দ্র করে। অভিযোগ ছিল, এক মানসিক ভারসাম্যহীন কিশোরকে জোরপূর্বক ধর্মান্তরিত করার চেষ্টা করা হয়েছে। এই মামলায় অভিযুক্ত ব্যক্তির জামিনের আবেদন স্থানীয় আদালত এবং এলাহাবাদ হাইকোর্ট খারিজ করেছিল।
তবে সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ ওই অভিযুক্তের জামিন মঞ্জুর করে। পাশাপাশি এলাহাবাদ হাইকোর্টের সিদ্ধান্তের সমালোচনা করে শীর্ষ আদালত জানায়, বেআইনি ধর্মান্তকরণ গুরুতর অপরাধ হলেও এটি ডাকাতি, খুন বা ধর্ষণের মতো গুরুতর অপরাধের পর্যায়ে পড়ে না। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে আরও বলা হয়েছে, নিম্ন আদালত এবং হাইকোর্ট এ ধরনের মামলার ক্ষেত্রে আরও বিচক্ষণতার সঙ্গে কাজ করতে পারে। হাইলাকান্দি লালার টান্টুর উরুস বৃহস্পতিবার, খোঁজ নিলেন পুলিশ সুপার। বাইরে থেকে আসা যানবাহনের উপরে যাত্রী কিংবা উচ্চস্বরের সাউন্ড সিস্টেম চালানোর অনুমতি দেওয়া হবে না। আগামী 30 জানুয়ারি বৃহস্পতিবার লালার টান্টুর বার্ষিক উরুস মহফিলকে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মঙ্গলবার টান্টুতে সদলবলে ছুটে গিয়ে খোঁজ নিলেন হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দলে। এদিন পুলিশ সুপার লীনা দলে জানান, টান্টুতে দাঁড়িয়ে বলেন, বাইরে থেকে আসা যানবাহনের উপর যাত্রী কিংবা উচ্চস্বরের সাউন্ড সিস্টেম চালানোর অনুমতি দেওয়া হবে না। এক্ষেত্রে পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করবে। তাই বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে আসা ভক্তদের উচ্ছৃঙ্খল পরিস্থিতি না করে উচ্চস্বরের সাউন্ড সিস্টেম চালানোর অনুমতি দেওয়া হবে না, তাও জানিয়ে রেখেছেন তিনি। পঞ্চায়েত ভোট আয়োজন করা নিয়ে গুরুতর সংশয় ব্যক্ত করলেন কংগ্রেসের সাংসদ গৌরব গগৈ। তার মন্তব্য, জনগণের গালি খেতে কেন পঞ্চায়েত ভোট করাবে বিজেপি? পাশাপাশি মহাকুম্ভে স্নান নিয়ে বিজেপি নেতাদের যে কটাক্ষ করেছেন মল্লিকার্জুন খার্গে, তাও সমর্থন করেছেন তিনি। গৌরব বলেন, মহাকুম্ভে স্নান করে নিজেদের চরিত্র ব্যক্তিত্বে যে পরিবর্তন আনতে হয়, সেটা দেখা যাচ্ছে না বিজেপি নেতার মধ্যে। আইনি মারপ্যাঁচে জড়িয়ে জানুয়ারি মাসে পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি জারি করা সম্ভব হয়নি রাজ্য নির্বাচন কমিশনের পক্ষে। তবে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আগামী মার্চে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই পঞ্চায়েত ভোট হবে। কিন্তু সরকার আদৌ পঞ্চায়েতের ভোট আয়োজনে আগ্রহী কি না, তা নিয়ে সংশয় ব্যক্ত করেছেন কংগ্রেস সাংসদ লোকসভার উপনেতা গৌরব গগৈ। 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন নির্মলা সীতারমন, গড়বেন ইতিহাস। 31 জানুয়ারি থেকে শুরু হচ্ছে 2025 সালের বাজেট অধিবেশন। সেই দিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের উভয় কক্ষে ভাষণ দেবেন। বাজেট অধিবেশনের প্রথম ভাগ 31 জানুয়ারি থেকে শুরু হবে, যা চলবে 13 ফেব্রুয়ারি পর্যন্ত। আবার দ্বিতীয় ভাগ শুরু হবে 10 মার্চ থেকে, যা চলবে 4 এপ্রিল পর্যন্ত।
এর মধ্যে আগামী 1 ফেব্রুয়ারি আগামী অর্থ বছরের জন্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবারের বাজেট অধিবেশনে ইতিহাস গড়তে চলেছেন তিনি। এটি হবে তার অষ্টম বাজেট পেশ। এর মাধ্যমে তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের সর্বাধিক বাজেট পেশের রেকর্ডকে ছাপিয়ে যাবেন। নির্মলা এর আগে ছটি পূর্ণাঙ্গ বাজেট এবং দুটি অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। চুরি যাওয়া গরু উদ্ধারকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় কালীগঞ্জ বাজারে। এ ঘটনায় আটক করা হয় একজনকে। বিবরণে প্রকাশ, গত সপ্তাহ আগে উত্তর করিমগঞ্জের টিলাবাজার এলাকার চাঁদকুনা গ্রামের আবদুল্লাহ হোসেনের একটি গরু হারিয়ে যায়। এরপর থেকে বিভিন্ন জায়গায় তিনি খোঁজ নেন, কিন্তু কোথাও খোঁজ পাওয়া যায়নি। আবদুল্লাহ হোসেন জানান, তার গরু প্রতিদিন সকালে চাঁদ শ্রীকুনার বাড়ি থেকে ছেড়ে দেওয়া হয়। শ্রীভূমি শহরে সারাদিন খাবারের জন্য এদিক ওদিক ঘুরে আবার বাড়িতে চলে যায়। আবার কোনো দিন শহর থেকে খোঁজ করে তাকে বাড়িতে নিতে হয়। কিন্তু গত 21 জানুয়ারি গরুটি বাড়ি যায়নি। ওই দিন আবদুল্লাহ গরুর খোঁজ করতে শহরে যেতে পারেননি, কারণ তার বাড়িতে ওই দিন এক অনুষ্ঠান ছিল। পরদিন গোটা শহর সহ পার্শ্ববর্তী এলাকার সবকটি স্থানে খোঁজ করলে গরুর কোনো সন্ধান পাননি। মঙ্গলবার ছিল কালীগঞ্জ বাজারের সাপ্তাহিক বাজার, আর ওই বাজার বারে গরুর হাট বসে। সেই হিসাবে আবদুল্লাহ মনে করেন হয়তো গরুটি চুরি করে নিয়ে বাজারে কেউ বিক্রি করতে পারে। এমনটা ভেবে আবদুল্লাহ হোসেন ও তার এক বোন কালীগঞ্জ বাজারে আসেন গরুর বাজার শুরু হওয়ার মুহূর্তে। তারা দুজন গরুর বাজারের প্রধান রাস্তার সামনে নীরবে দাঁড়িয়ে গরুটি আছে কিনা দেখছিলেন। এরই মধ্যে হঠাৎ আবদুল্লাহর বোনের নজরে আসে কোনো এক ব্যক্তি অর্থাৎ দক্ষিণ করিমগঞ্জের বরান্তর গ্রামের ইব্রাহিম আলীর ছেলে আমির হোসেন গরুটি নিয়ে কালীগঞ্জের গরুর বাজারে ঢুকছে। এমন মুহূর্তে কোনো দেরি না করে গরুটি আটকে দেন ভাই বোন। পরে তাদের চেঁচামেচিতে বাজারের অসংখ্য মানুষের ভিড় জমে বড় মসজিদ রোডে। আবদুল্লাহ এবং তার বোন প্রথমে গাভীটি তাদের হেফাজতে নিয়ে যায় আর ধৃত আমির হোসেনকে বাজার লেসির হাতে সমঝে দেয়। পরে কালীগঞ্জ পুলিশের কাছে খবর দিলে পুলিশ এসে ধৃত আমির হোসেন সহ গরুটিকে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। আমেরিকার ক্ষতি করলে চড়া শুল্ক।
চীন ভারতকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। দেশ থেকে আয়কর ব্যবস্থা পুরোপুরি তুলে দিতে চান মার্কিন প্রেসিডেন্ট। আমেরিকা বিরোধী আচরণ বা ক্ষতির দায়ে ভারত, চীন এবং ব্রাজিলের মতো দেশগুলির উপর আমদানি শুল্ক বৃদ্ধির হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের হুমকি, যেসব দেশ আমেরিকার অর্থনৈতিক ক্ষতি করে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ফ্লোরিডার একটি সমাবেশে রিপাবলিকান সাংসদদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় ট্রাম্প বলেন, চীন, ভারত, ব্রাজিলের মতো দেশগুলি আমদানি শুল্ক বাড়িয়ে নিজেদের অর্থনীতি চাঙ্গা করছে। এখন আমেরিকাও সেই পথে হাঁটবে। যেসব দেশ আমাদের ক্ষতি করে, তাদের উপর বড়সড় শুল্ক চাপানো হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। কাছাড় জেলায় ক্রীড়া এবং সংস্কৃতির অপূর্ব সমন্বয়ে এক অসাধারণ আয়োজন খেল মহারণ 2-এর জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 10 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেগা ইভেন্ট। মঙ্গলবার জেলা আয়ুক্তের কার্যালয়ের নবনির্মিত সভাকক্ষে অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুরের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই ইভেন্টের পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। এই অনুষ্ঠান ক্রীড়া এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মাধ্যমে এক ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার এক দৃষ্টান্তমূলক পদক্ষেপ হিসাবে গ্রহণ করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।